রাস্তায় প্রচণ্ড রকমের জ্যাম থাকার কারণে গাড়ি থেকে নেমে এবার হেঁটে হেঁটে যাচ্ছি।
যাক, যেহেতু কেউ নাই এই জন্য আমরা একটু ফাইজলামি করতেছি। আর মেহেদি দেখে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন একটি ফুড ব্লগে আপনাদের আবারও স্বাগতম। আজ যাচ্ছি নাজিরা বাজার।
যাই হোক, রাস্তায় প্রচণ্ড রকমের জ্যাম থাকার কারণে গাড়ি থেকে নেমে এবার হেঁটে হেঁটে যাচ্ছি নাজিরা বাজারের উদ্দেশ্যে। আর এখন আছি আমরা গুলিস্তান মোড়ে। আর দেখতে দেখতে হাঁটতে হাঁটতে চলে আসলাম নাজিরা বাজারে।
আমরা প্রথমে ট্রাই করব বিউটির লাচ্ছি।
এখন আমরা যাচ্ছি বিউটি লাচ্ছির খোঁজে।
দেখতে দেখতে চলে আসলাম বিউটি লাচ্ছির সামনে। স্পেশাল ফালুদা ও লাচ্ছির দাম এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। যেহেতু আমরা ফালুদা অর্ডার করেছি, চলুন দেখা যাক স্পেশাল ফালুদা কিভাবে বানায়। আমি যেহেতু ফুড ব্লগার না, তাই আমি রিভিউ দিব না, তবে ফালুদাটা আসলেই অস্থির ছিল।
তো যাইলাম নাজিরা বাজারে, তোমরা সাইকেলে টাইম পাস করতেছো কে কও তো? হ্যাঁ কও।
আইসি বংশাল।
তারপর?
যেহেতু নাজিরা বাজার একটু আগেই চলে আসছিলাম, তাই একটু আশেপাশে ঘোরাঘুরি করতেছি।
অনেকে প্রশ্ন করতে পারেন এত তাড়াতাড়ি নাজিরা বাজার আসার কারণে উদ্দেশ্য হলো
আমি পুরো ফ্রেম ইয়ে করছি।
না এসে দিনে কেন আসলাম কাছে নাজিরা বাজারে, অনেকে প্রশ্ন করতে পারেন। আসলে এটা আসার মূল কারণটা হলো যে একবার সেহারি রোজার মাসে সেহারি খাইতে আসার সময় আমরা আসলে কাচ্চি পাই নাই, তো সেই ক্ষোভ সেই কারণে আমরা চলে আসলাম।
এখন চলে আসলাম আল করিমের কাবাব করে, চলুন অর্ডার দেওয়া যাক।
কি আছে নরমাল প্রথমটা বটি কাবাব, নরমাল লাগবো না, আগে চারটা খাই লই পরে।
আচ্ছা, রেশমি কাবাব দেন চারটা, রেশমি কাবাব চারটা।
আর সাথে কি লুচি না?
আল করিম কাবাব ঘর আগেও আসার ইচ্ছা ছিল, কিন্তু রোজার মাসে আসলে আমরা জায়গা পাই নাই, এর জন্য আমরা বিসমিল্লাতে গেছি।
যৌবন আমার লাল টমেটো, হায়রে যৌবন আমার লাল টমেটো।
এর জন্য আসলাম আল করিমে। এবার আগে আগে আসার কারণে পুরো দ্বিতীয় তলাটা আমাদের। যাক, যেহেতু কেউ নাই এর জন্য আমরা একটু ফাইজলামি করতেছি। আর মেহেদি দেখি পিছনে আছে। এই জায়গায় এত সুন্দর ওপেনার থাকতে তোমরা এটা নিয়ে টানাটানি করছো না?
ওহ, বলতেই তো ভুলে গেলাম, আমরা অর্ডার করেছিলাম রেশমি কাবাব। এরপর চলে আসলো রেশমি কাবাব আর গরম গরম লুচি। তবে আমার মনে হলো এখানকার কাবাব থেকে যেই সস বা চাটনিটা দেওয়া হয় ওইটাই খুব বেশি স্পেশাল। এরপর চলে আসলাম চা খেতে। বাঙালি বলে কথা, চা ছাড়া তো আমাদের চলেই না। আর আমরা চা যেটা নিয়েছিলাম সেটা হলো মালাই চা, আর দাম নিয়েছিল মাত্র 30 টাকা। আর চা খাওয়া শেষ করে হাঁটা শুরু করলাম কাচ্চি খাওয়ার উদ্দেশ্যে, আর বোখারির কাচ্চি বলে কথা।
হাঁটতে হাঁটতে চলে আসলাম বোখারির কাচ্চিতে। আর এই সেই কাচ্চি, যে কাচ্চি আমরা রোজার মাসে এসেও পাই নাই। এরপর আমরা দ্বিতীয় তলায় উঠে পড়লাম এবং ঝটপট কাচ্চি অর্ডার দিয়ে বসে পড়লাম। আচ্ছা, আমরা অর্ডার দিয়েছিলাম যে কাচ্চি হাফ যেটা ওইটা, এটার দাম ছিল 210 টাকা। তবে আপনারা চাইলে ফুল কাচ্চিও অর্ডার দিতে পারেন।
2,000 years later.
সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, খাবার দাবার শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। বিদায় নাজিরা বাজার। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।